আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা ফলো করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিওতে আজ নিয়ে এসেছি আপনাদের সামনে অরিজিনাল কলম্বিয়ান বাহামা মুরগি। এই বাহামা মুরগি চেনার উপায় হলো, প্রত্যেকটা মুরগির পায়ে প্রচুর পরিমাণে কবুতরের ন্যায় ফেদার থাকে, আর এদের মাথার শিরে তিনটি শির থাকে। মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ, ভ্যাকসিন কমপ্লিট, কৃমির ডোজ কমপ্লিট করা হয়েছে। যারা বাহামা মুরগি পালন করে বাসার সৌন্দর্য বৃদ্ধি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের বাহামা মুরগি ক্রয় করতে পারেন। এই মুরগিগুলো পালনের সুবিধা হলো, এরা গ্রীষ্মকালে তাপমাত্রা মানিয়ে নিতে পারে এবং শীতকালে প্রচণ্ড শীতের কবলে এরা শীত প্রতিরোধ করার ক্ষমতা রাখে। আর এই মুরগিগুলো দীর্ঘ 3 বছরকাল ডিম দিয়ে থাকে, রোগ ব্যাধি খুবই সীমিত। আর আরেকটি কথা হলো, যখন মুরগিগুলো পূর্ণ বয়সে পৌঁছে যাবে, 5 থেকে 6 কেজি ওজন হবে। তো যাহারা বাহামা মুরগি পালন করে বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের বাহামা মুরগি ক্রয় করুন। বেকার যুবক ভাই, যাহারা বেকারত্ব দূর করার চিন্তাভাবনায় আছেন, আপনি বাহামা মুরগির খামার করে মাসে 20 থেকে 30 হাজার টাকা আয় করতে সক্ষম। যাহারা আমাদের নিকট থেকে পাইকারি বাহামা মুরগি ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পাইকারি রেটে আমাদের নিকট থেকে বাহামা মুরগি ক্রয় করতে পারবেন। আমাদের নিকটে বাহামা মুরগি, তিথির পাখি, কাদারনাথ, টাইগার, ফাউমি, সিল্কি বাহামা বিভিন্ন প্রজাতির মুরগি মজুদ রয়েছে। যারা বিভিন্ন প্রজাতির মুরগি বাসাবাড়িতে লালন পালন করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের সকল প্রকার মুরগি, বিশেষ করে বাহামা মুরগি পালন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের। আমরা আপনাদের সুবিধার জন্য যানবাহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে এই মুরগিগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুস্থ সবল মুরগি ক্রয় করতে চাইলে আমাদের সৌখিন ফার্মে যোগাযোগ করে আপনি সুস্থ সবল মুরগি ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ।